সীমান্তের এপারে বাংলাদেশ, ওপারে মিয়ানমার। মধ্যখানে কাঁটাতারের বেড়া থাকলেও আছে অরক্ষিত কিছু অংশ। সেসব অরক্ষিত সীমান্তের পাহাড়ি নদীপথ দিয়ে মাদকের পাশাপাশি দেশে ঢুকছে মারাত্মক অস্ত্র। পর্যাপ্ত কাঁটাতারের বেড়া না থাকায় সীমান্তে তাই বেড়েছে অস্ত্র চোরাচালান। A K forty seven, G three rifle সহ নানা বিদেশি অস্ত্র নাইক্ষ্যংছড়ি, উখিয়া ও টেকনাফের চোরা পথ দিয়ে আসছে। এসব অস্ত্র রোহিঙ্গা সন্ত্রাসী গ্রুপগুলো ক্যাম্পে নিয়ে যাচ্ছে স্থানীয় চক্রের সহায়তায়। আধিপত্য বিস্তারের লড়াইয়ে এ অস্ত্র এখন তাদের প্রধান চালিকা শক্তি।
মায়ানমার সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে চোরাচালানের মাধ্যমে এই অস্ত্রগুলো আদান প্রদান হয়।
ওখান থেকে বিভিন্ন ধরনের অস্ত্রসহ মাদকসহ বিভিন্ন ধরনের অবৈধ জিনিসপত্র বাংলাদেশে আসছে।
আবার মিয়ানমারে রাখাইনের সংঘর্ষ অব্যাহত থাকায় ক্যাম্প থেকে পালিয়ে সশস্ত্র সংঘাতে অংশ নিচ্ছে রোহিঙ্গা যুবকরা। একদিকে সংঘাত, সংঘর্ষ, অপরদিকে নিজ দেশে ফিরে যাওয়ার আকুতিও রোহিঙ্গাদের।
এটা এখন মগবাগিয়ে মারার রোহিঙ্গারে বেশি জ্বালা পোড়া করে হতে ইলাফুনি দিয়ে।
আর রোহিঙ্গা যেনুন আছে ইনর বেশি জুলুম করে।
গত তিন মাসে অন্তত বাইশটি দেশি বিদেশি অস্ত্রের চালান আটক হয়েছে। তবে সীমান্তের ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলোতে বিজিবির নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা।
অস্ত্রগুলি মিয়ানমার থেকে আসছে এবং এগুলি সাধারণত রোহিঙ্গা ক্যাম্পের দিকেই যায়। এই এই যাতায়াতটা আমরা হচ্ছে যেন এরকম অস্ত্র যাতায়াত যেন না করে সেই বিষয়ে আমরা সোচ্চার আছি। ডিজিটাল তথ্য উপাত্ত দিয়ে সাগরের দায়িত্ব পালনকারী আমাদের দেশের বাংলাদেশ নেভি এবং coast guard কে প্রতিনিয়ত সহায়তা দিয়ে যাচ্ছি।
অস্ত্র ও মাদক চোরাচালান রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া না হলে কক্সবাজারের সীমান্ত উপজেলাগুলো দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে অভিমত সংশ্লিষ্টদের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।